জন্য প্রথম আমাদের যেটা করতে হবে, এখানে bangla font লিখে সার্চ দিবেন। bangla font লিখে সার্চ দিলে এখানে bangla font আসবে। এ মনে করেন আমি লিখেছি অনিক বাংলা। আবারও খেয়াল করেন, এখানে শুধু সার্চ দিবেন, যে ফন্ট লেখেন এখানে অনেকগুলো bangla font আছে। হ্যাঁ, তো আমরা এখানে আগে একটা bangla font নিলাম, নিয়ে এখন এইখানে এই লেখাটা সিলেক্ট করব। এখানে যে ইংরেজি লেখাটা আছে এটাকে সিলেক্ট করলাম, করে এই লেখাটায় এখানেই আমি বাংলা লিখতে চাচ্ছি। তো বাংলা লেখার জন্য দেখেন, যখন কিবোর্ডের জে লিখবেন, জে লিখলে জে আসবে, তখন বুঝবেন ইংরেজি আছে। এরপরে আপনি যদি এইটাকে বাংলা লিখতে চান তাহলে লিখবেন অল্টা কন্ট্রোল বি, বোল্টের বি দিয়ে জে দিবেন ক, যদি আসে তাহলে বুঝবেন আপনার বাংলা হয়ে গেছে। এখন আবারও বলছি, অল্টা কন্ট্রোল ভি দিয়ে আপনার জল লিখলে এটা এই জে হবে, ইংরেজি হয়ে যাবে। আবার অল্টা কন্ট্রোল ভি দিয়ে আপনার একসাথে চাপ দিতে হবে, alt control V A C T R L plus A T A L T এবং অল্টা কন্ট্রোল এবং ভি একসাথে, ভি ভোল্টের ভি। তো এইটা যখন আমি দিব, আবার একটু দেখেন কি এই লিখছি, ক চলে আসছে, কোন ভি, অল্টা কন্ট্রোল ভি, এই ভি দিবেন। তো আমি একটু লিখেই দেখাই, A alt A L T plus C T R L, এইটা প্লাস ভি, এই তিনটে একসাথে চাপ দিবেন তাহলে বাংলা আসবে। আবার একসাথে চাপ দিবেন ইংলিশ আসবে। এইটা হলো আপনাদের একসাথে বাংলা লেখা। এইটা একসাথে আমি চাপ দিছি, দিয়ে কল যে চাপ দিছি ক আসছে। তো এইভাবে যারা আগে থেকে বাংলা টাইপিং জানেন তারা বাংলা ব্যবহার করতে পারেন, এইভাবে ব্যবহার করে। এছাড়াও ভয়েস দিয়ে আপনি গুগল থেকে বাংলা লিখে এনে এখানে বসাতে পারেন কপি করে। কিভাবে এখন হবে কিনা জানি না, আচ্ছা দেখি। আমি যদি এখানে লিখি, সরি আমি আবার এখানে লিখলেও এখনও কিন্তু সব বাংলা হয়ে যাবে। তো আমি বাংলা টু ইংলিশ লিখলাম, দেখেন লিখে এখানে আমি ভয়েস দেবো। এই যে ভয়েসের আইকনটা আসছে আমার এখানে। তো স্মার্ট হইতে হবে, যা লাগবে গুগলে সার্চ করা শিখতে হবে, ভয়েস দেয়া। এখানে লিখতেছি বিসমিল্লাহির রহমানির রহিম।
Bismillahir Rahmanir Rahim.
আচ্ছা, আপনারা দেখতে পেলেন আমার লেখাটা এখানে কি বাংলা চলে আসছে। আমি এটা কপি করে নিলাম, নিয়ে আমি এখন ওই ডিজাইনের ওখানে আমি এখানে পেস্ট করব। এই যে মনে করেন এই নিচে ইয়ে আছে ইংরেজি, এখানে পেস্ট, দেখেন এটা কিন্তু বাংলা হয়ে গেছে। এখন বাই চান্স যদি কোনো লেখা ভেঙে যায়, আমি যখন ডিজাইন করি তখন যদি ভেঙে যায় বা এদিক সেদিক হয়, সেক্ষেত্রে কি করবেন, এই লেখাটাকে এরকম মাউসের লেফট বাটন ক্লিক করে লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করে আপনি যেটা করবেন, এই লেখাটাকে কপি করলেন বা এটা সিলেক্ট করা অবস্থায় এই যে bangla font আছে এই ফন্টগুলো চেঞ্জ করবেন, একটা একটা চেঞ্জ করে দেখবেন যে এখন দেখেন অন্য ফন্ট আসছে। আবার এটা সিলেক্ট করছি, আবার এখানে আর একটা ফন্ট দিব, তাহলে এইভাবে দিয়ে দেখবেন এই যে হ্যাপি ফন্ট, এক একটা ফন্ট এই দিছি, ফন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে। সো এইভাবে করে করে আপনি যে ফন্ট দিলে যদি দেখেন কোন ফন্টটা ইয়া নাও হইতে পারে, অনেক ফন্টে ইউজ করলে দেখেন এই ফন্টটা এরকম, তো অনেক ফন্ট আছে যেগুলোই আপনার ওইরকম নাও ভাঙতে পারে। আর সচরাচর যদি বাঁকা এরকম শেপ থাকে, গোল শেপের মধ্যে যদি আপনি ডিজাইন করেন সেক্ষেত্রে ভাঙার সম্ভাবনা আছে বা ভাঙতে পারে। আশা করি বুঝতে পেরেছেন সকলের এই প্রশ্নের উত্তরগুলো, এবং এগুলো ছিল চমৎকার আপনাদের প্রয়োজনীয় বাংলা ফন্ট কিভাবে ব্যবহার করব এবং আপনার canva ইউজ করতে গিয়ে ফন্ট কিভাবে ভেঙে যায় এই প্রবলেমের সলিউশন। আশা করি সবাই এর উত্তর পেয়েছেন, বুঝতে পেরেছেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।